আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বলুন তো এগুলো কি? এগুলো কি হতে পারে? খুবই মজাদার কিন্তু এই জিনিসটা। অনেকে হয়তো বা গেস করে ফেলছেন। আমি আজকে আপনাদের সাথে ছোট্ট এই ভিডিওর মাঝে আপনাদের সাথে মজাদার ডালের রেসিপিটি শেয়ার করব। এটা হলো মাসকলার ডাল। আমাদের এখানে কিন্তু মাসকলার ডাল পাওয়া যায়, কিন্তু আস্তটা আর কি, এরকম গুঁড়োটা না। তো যখন দেশে যাই তখন কিন্তু সেই সুবিধার্থে আমরা দেশ থেকে কিন্তু এগুলোকে গুঁড়ো করে নিয়ে আসি মেশিনে আর কি। তো সারা বছর আমরা এগুলোকে ফ্রিজে রেখে, ডিপ ফ্রিজে রেখে দিয়ে খেতে পারি, গরম বলেন ঠান্ডাতে বলেন। তবে এই ডালটা কিন্তু ঠান্ডাতে খেতে অনেক মজা। আর যারা খেয়েছেন তারা তো জানেনই মাসকলার ডাল কতটা টেস্ট, গরম থেকে কিন্তু ঠান্ডাতে অনেক বেশি মজা। তো আমি আজকে রাতের বেলা এই ডালটা রান্না করবো ভাবছি, আপনাদের সাথে শেয়ার করি। এক একজনে এক এক স্টাইলে রান্না করে, আমি সব ধরনের স্টাইলটা জানি, বাট আমি আজকে যেভাবে রান্না করব, যারা মাছ বা এই ডালটা কিন্তু মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা। তো আমি আজকে যেভাবে রান্না করব, অনেকে মাছ খেতে চায় না, তাদের জন্য আজকের রেসিপিটি। তো আমি কিন্তু ডালটা রান্না করার আগে কিন্তু কুসুম গরম পানি দিয়ে আমরা যেরকম হালিম রান্না করার আগে ডালটা ভিজিয়ে রাখি, সেম থিং এরকম আমি ভিজিয়ে রাখছিলাম। তারপর আমি এখন চুলাতে চলে আসছি। এর মধ্যে আমি বাকি প্রসেসটা করতেছি। আমি এটা তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পাতিলে। দেন আমি এখানে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিলাম, অর্ধেকটা টমেটো, দেন তিন চারটা আমি কাঁচামরিচ দিলাম। সাথে ছিল এখানে আদা দিয়ে দিচ্ছি, একটু আদা দিলে কিন্তু মজা হয়। অনেকে আবার আদা খেতে চান না, কিন্তু আদা দিলে কিন্তু কলের ডাউলে অনেক বেশি মজা আর কি, মাসকলার ডাউলে। তারপর আমি একটা তেজপাতাকে ফালি করে দিয়েছি। এখন আমি এখানে 1 টেবিল স্পুন রসুন দিয়ে দিলাম। আর এখানে 1 টেবিল স্পুনের মতো আদাই ছিল, যেহেতু এটা ডিপে ছিল। আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি মশলাটা অ্যাড করব। যখন এটা নরম হয়ে আসছে, আমি এখানে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন মরিচ গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে এটাকে এখন আরও বেশি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন কষানো হয়ে যাবে, আমি একটু পানি দিয়ে দিব মশলাতে, যাতে মশলার গন্ধটা চলে যায়। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে মাছটা অ্যাড করব। তো আমি এখানে 1 কাপ পানি দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, এই কষানোর মধ্যে আমি মাছটা দিয়ে দিব। দেখতেছেন আমি কিছুক্ষণ ওয়েট করতেছি। আর আপনারা চাইলে এই মাসকলাই ডালে অনেকে মাছ খেতে চায় না, ডিম দিয়েও করা যায়। আবার কিন্তু মাছকে একদম কাঁটা সরিয়ে রান্না করলে সেটা অনেক বেশি মজা। তো আমাদের বাসাতে আবার কিন্তু এরকম মাছের ডাল খেতে পছন্দ করে না, জাস্ট আমি টেস্টের জন্য মাছটা আস্ত রেখে দিছি, কষিয়ে নিচ্ছি আর কি। আর এই যে দেখেন, আমি কিন্তু ডালটা ভিজিয়ে রাখাতে একদম সুন্দর হয়ে গেছে, আর একদম পানিতে ভিজে গেছে। নাহলে কিন্তু এটা যখন রান্না অবস্থা দিয়ে দিবেন, তখন এটা কিন্তু বাউল ধরে যাবে, এতে করে অনেকটা সময় লেগে যায়। রান্নার আগে দিয়ে ডালটাকে এরকম পানিতে ভিজিয়ে রাখলে ডালটা সুন্দর ভিজে যায় আর রান্না করতে অল্প সময় লাগে। তো আমার মাছটাও কষানো হয়ে গেছে। কিছুক্ষণ মাছটা কষিয়ে নেওয়ার পরে আমি এখন ডালটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখনও পানি অ্যাড করব না। ডালটা একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে, আর ডালটা বাবল আসা পর্যন্ত আমি ওয়েট করব। না হলে কিন্তু আপনার এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়ার পর যখন এভাবে বাবল হয়ে এটা ঘন হয়ে আসবে, তখন কিন্তু আপনারা পরিমাণ মতো পানি দিয়ে আর নাড়তে হবে না। কারণ এই পর্যায়ে যদি না নাড়া হয়, তাহলে কিন্তু ডালটা একদম নিচে জমাট বেঁধে যায় আর পোড়া লেগে যায়। তাই মাসকলাই ডালটা রান্না করার সময় সবসময় এই জিনিসটাই ফলো করতে হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে 15 থেকে 20 মিনিটের মতো কুক করে নিব। দেন আমি ধনিয়া আর বাগারটা দিয়ে দিব। আমার এখান দিয়ে মাঝখানে একটা ক্লিপ মিসিং হয়ে গেছে যখন আমি ধনিয়া পাতাটা দিয়েছিলাম। এই যে দেখেন, ডালটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এখন অন্য পাশে বাগারটা করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। অনেকে অনেক কিছু দিয়ে বাগার দেয়, আমার কাছে মাসকলাই ডাল পেঁয়াজের বাগারটাই সবচেয়ে বেস্ট। আর এই যে আমার ডালটা দেখেন কতটা ইয়ামি হয়েছে, কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। পাশে আমি অন্যান্য অনেক রান্না করতেছি। আর রাতের বেলা এই গরম গরম ভাতের সাথে গরম গরম মাসকলার ডাল দিয়ে ভাত খাবো। সবাই ভালো থাকবেন। আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।
আমি যে
শুধু ডাল রান্না করছি তা না, আমি অনেক অনেক রান্না করছি, আর সবগুলো রান্না নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে শুধু ডালের রেসিপিটি শেয়ার করছি। আর সহ্য হচ্ছে না, এখন যাচ্ছি গরম গরম ভাত দিয়ে এই শীতের রাতে ডাল দিয়ে ভাত খাবো।